নতুন বাজারে যান লাগবো, এই বাজারে খালি আনলে কাম হবো না।
ভাই এটা দিতে তো
এই ভাই, এটা দেশি পাতা
নাও।
কত করে? আল্লাহ, ডিমের মধ্যে দেখা যায় এক হাজার টাকার নোট। ওরে, এই ডিম তো নেওয়া লাগবো। ধনিয়া পাতা পরে কিনি, কলা পরে কিনি, আগে ডিম কিনি। ডিম কত করে?
পাঁচশো টাকা আলি,
কত করে গেলে?
পাঁচশো টাকা আলি, কম হবো না,
কম নাই? সাইকে কম না নিল, পাঁচশো টাকা নিল, আমার লাভ আছে। প্রত্যেক ডিমে যদি এক হাজার টাকা করে বার হয় তাহলে চারটা ডিমে আমার
বুঝো নাই?
এই কি করে?
পঁয়ত্রিশশো টাকা।
তোমার কি অবস্থা?
ভালো।
এই যে ধরেন আমার এক আলি ডিম দেন, কম তো নিলেন না, বালা বড় থেকে দিন,
বেচা কিনা হয় কি? আর পলি দাও, পলি দাও গো, দাও
লাগবো না।
দেন দেই হাতে দেন।
না আপনি তুমি আমি এত টাকার জিনিস নেবেন
আচ্ছা দেন,
তিনটা তো তেতাল্লিশ।
পাঁচশো টাকা দেন। আরেকটা দেন, এক আলি দেন, এক আলি দেন।
এক আলি না,
দেখে এক আলি ডিম নিলাম পাঁচশো টাকা দেয়।
বেচা কিনা আজকে ভালো হয়েছে, খারাপ হতে না।
প্রত্যেক ডিমে যদি আমার এক হাজার টাকা নোট বাইর হয় তাহলে চার হাজার টাকা, পাঁচশো টাকা গেলে গেল পঁয়ত্রিশশো টাকা তো থাকবো। আল্লাহ কো ওই বেড়া না টাকা বাইর করলো এক হাজার,
রেডি না কি করেন?
কিছু নাই।
ভাঙে কে
এই ভাই,
ডিম কিনা ভাঙতাছে?
এই ভাই, ও ডিমের মধ্যে কিছু নাই, ডিমের মধ্যে তো কিছু নাই।
কি কি থাকবো?
ইয়াল্লা, যেটা ভাঙ্গে এটা দেখ ফাঁকা। কে যে আমার আগে যে একবার ডিম কিনলো না এক ভাই, এ ভাই দেখলাম এই ডিম এনে ভাঙ্গে এক হাজার টাকা নোট বার করে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি তো তিনটা ভেঙ্গে হালাইলাম, এটা তো পাইলাম না, এটার মধ্যে তো টেয়া পাইলাম না।
আইলেন করবা সব বাজারে কি কয় না উল্টা পুল্টা?
কে এ রে ভাই, আমি যখন ওই যে ধনিয়া পাতার দাম করলাম, এনে একটা ভাই আপনার কাছ থেকে একটা ডিম নিল না, ওই ডিমটা দেখলাম এনে বাংলোর মধ্যে এক হাজার টাকা নোট বাইরেলো।
হ্যাঁ নিচে
এই লোভে তো আমি আপনার কাছ থেকে পাঁচশো টাকা দিয়ে খালি ডিম নিলাম, নইলে সত্তর টাকা আলি ডিম আমি পাঁচশো টাকা দিয়ে কেড়ে নেবো। বললাম যে
ও মানে এক হাজার টাকা বাড়াচ্ছে দিয়ে তুমি পাঁচশো টাকা দিয়ে নিচে সাইডটা ভালো হয়েছে।
হ্যাঁ ভাই আমার টাকা ঘুরে দেন, সত্তর টাকা আলি ডিম তাহলে আমি পাঁচশো টাকা দিচ্ছি, আপনি রাতে ঘুরে দেন।
তোমার পাগল হইলে আমি ঘুরে দেবো।
এই ভাই, ডিম নিয়েছেন না?
ও ডিম নিয়েছি ভাই,
এই ভাই,
ধমক দাও কা, ধমক দাও কে?
আসেন ডিম নমক।
এই বেটা বাটপার, বাটপার বেটা, এ খালি ডিমের দাম নিতে পাঁচশো টাকা।
হ্যাঁ, কি বাটপার? হ্যাঁ,
আমি আর আগে একটা ভাই ডিম নিল বুঝছেন, একটা ডিম নিয়ে এনে বাংলাদেশ দেখি আর মতন কসকসে এক হাজার টাকা নোট বাই করলো। তো আমি কইলাম যে তাহলে পাঁচশো টাকা আলি চাইলো কম নিবো না, তাহলে পাঁচশো টাকা দিয়ে খালি ডিম নিলে তো আমার চার হাজার টাকা বাইরে হইতেছে, পঁয়ত্রিশশো টাকা আমার থাকতে আছে। নিয়ে তিনটা মনে করেন মানছি, আর কিচ্ছুই নাই আমাদের।
মানে গাইছে বাজারে
পাগল হইছে।
পাগল আমি চোখের সামনে দেখলাম,
আর ডিমের ভিতরে কি টাকা থাকে নাকি?
দেই ভাই, কয় আমার মাথা নষ্ট করবার নিয়ে গাইছা।
পাগল।
আমার টাকা ঘুরাই দেন এখন।
কে টাকা করে দিব
আপনি টাকা ঘুরে দেবে কে?
এক আলি ডিমের দাম সত্তর টাকা নাই, পাঁচশো টাকা দিচ্ছি, ঘুরে দিব না।
তোমার কাছে? কি পাঁচশো টাকা আলি ডিম কে বেচছি না আমি?
পাঁচশো টাকা ডিম বাংলাদেশে আছে,
এই যে ভাই, এই যে কথা আছে
তুমি লাগে
নিলাম ওই লোভে পরে।
না, লোভে পাপ পাপে মৃত্যু।
হ্যাঁ মৃত্যু।
এ আমার এই যে আফাই লুপ করছে, লুপ কইরা পাঁচশো টাকা ডিম কিনে চার হাজার টাকা নিবার চাইছিলেন।
আরে ভাই, তাহলে কি আমি ঠকলাম?
তো যদি এতই হয়তো তাহলে এই বেড়ায় তো ডিম ব্যস্ত বেটা ভাঙ্গে ভাঙ্গে ঠকছে নিত, বেটা ভাঙ্গে ভাঙ্গে টাকা নিত।
তাহলে ওই বেড়া কেমন করে বার করলো?
এই ডিমে দিয়ে যদি টেহা বাড়াইতো তাহলে কি আমি বেচতাম ভাই?
তো এটা তো কোথাছি পাঁচ টাকা ফাউন্ডেশন দেখো মারি করতো, খালি জান গা
এই ডিম ভাঙ্গে আমি পাঁচতলা ফাউন্ডেশন করে পনেরোটা বাড়ি করতাম।
তাহলে ধান্দাবাজি পাল্লায় পড়ছি।
দান্দা বাজুর পাল্লাই তো ঠকছেন।
বাবা মাথা খারাপ।
পাঁচশো টাকা দিয়ে খালি ডিম নিয়ে তিনটা বাংলা বেটা ডিম নিয়ে বাসা যাবো।
এটা বাসাতে ভাইজা খাইন কামে লাগবো।
যাও না, পাগলামি করবা নাকি আইছে দেখছা?
কাজ হয় না, তুমি আমার খালি ডিম দাও।
হ্যাঁ।